মরার আগে তার মা একটা বারের জন্য তার মুখটা দেখার জন্য কত কিছু করছে।
মা, তুই আমার ছেড়ে চলে গেল মা।
কাকা, ফোন কি নষ্ট হয়ে গেছে নাকি?
না রে বাবা, ফোন নষ্ট হয়েছে না। এই ফোন দিয়ে যার সাথে কথা কইতাম তার সাথে আমার সম্পর্কটাই নষ্ট হয়ে গেছে।
আমি তো জানতাম এই ফোন দাম নে আপনার ছেলে ছাড়া আর অন্য কেউ সাথে কথা বলতেন না।
ছেলে স্যার আমার আর আছেই বাকি। আমি তো বাবা ফোন চালাইতাম না, আমার ছেলে আমার জোর করে ফোন চালাই দিছে। বাড়ির বাইরে থাকে, আমার সাথে যোগাযোগ করার লাগিয়া ফোনটা সেই কিনা দিছিল। আজ কতটা দিন হয়ে গেল গা, আমার ফোনটা রিসিভ করে না, বারবার ফোন কাটা দেয়। যতবার ফোন দেয় ফোন কাটা দেয়, ফোন তো আর ব্যাক করে না। তাইলে আর ফোন চালায় কি বো, ফোন তো আমি তার লাগিয়েই চালাইতাম। এই কারণে ফোনটা আমি ফালাই দিচ্ছি, আর ফোন চালাইতাম না রে বাবা।
কাকা, ফোন তো নষ্ট হয়েছে না, চালু হয়ে গেছে, নেন। আর রাগ করলে লাভ কি, হয়তো একটু ব্যস্ততা আছে এলাকা ফোনটা ধরতেছে না, পর ধরবো না।
না রে বাবা, আমি তো বাপ, আমি বুঝি। এটা ব্যস্ততা না, ব্যস্ততা মানুষের এক ঘন্টা দুই ঘন্টা একদিন দুই দিন থাকে। আজ বেশ কিছুদিন হয়ে গেছে আমার সাথে তার কোনো যোগাযোগ নাই। ফোন ফোন দিলেই ফোন কাটা দেয়। ফোন আর আমার লাগতো না বাবা, এটা ফালাইয়া দেও অথবা তোমার কাছে রাইখা দেও। তুমি যখন এই পড়ছো আমার আরেকটা উপকার করো বাবা, তুমি একটু খাড়াও, আমি আইতেছি।
কি উপকার কাকা? রুবেল ভাইয়ের হঠাৎ করে কি হয়ে গেল? যে রুবেল ভাই বাপ মা ছাড়া কিচ্ছু বুঝতো না, অন হে রুবেল ভাই বাপ মা বললে গেছে।
আলামিন
হ্যাঁ কাকা।
বাবা, এই ডায়েরিটা তোমার কাছে রাখো। আমার ছেলে যদি কোনোদিন ফেরত আসে তাহলে ডায়েরিটা তুমি তার কাছে দিবা, দিয়া কইবা আমার শেষ অনুরোধ, এই ডায়েরিটা যেন একবার হলেও সে পড়ে।
কাকা আপনি কই যাইতেছুন?
কই যাইতেছি জানি না, তবে এই বাড়িতে আর থাকতেছি না।
কি কোন কাকা, আপনার লগে কোনো ব্যাগ নাই, কোনো কাপড় সাপড় নাই, আপনি এমনি কই যাইতেছুন?
বাবারে, যদি কোনো পরিকল্পনা থাকে যে এক জায়গায় যাইতেছি বা কোনো উদ্দেশ্য থাকে অমুক জায়গায় যাইতেছি, তাহলে ব্যাগ দরকার, কাপড় চোপড় দরকার। আমি আসলে কোথায় যাব, কার কাছে যাব আমি নিজেও জানি না। তাহলে আমার আর ব্যাগ আর কাপড় চোপড় দিয়ে কি করবো বলো?
তাইলে আপনারা খুঁজে পাবো কেমনে?
বাবা রে, খুঁজা পাওয়ার লাগে যদি আমি যাইতাম তাহলে তো ঠিকানা দিয়ে যাইতাম, কাপড় চাপড় সাথে নিয়ে যাইতাম। এই সংসারে ফেরার আর আমার কোনো ইচ্ছা নাই রে বাবা।
কি কোন কাকা?
হরে বাবা, কি কারণে ফিরাম এই সংসারে কও তুমি? তোমার কাকি মারা গেছে আজ কত দিন হয়ে গেল গা। একমাত্র শেষ সম্বল ছিল আমার ছেলেটা, সেও আজ কত দিন আমার সাথে কোনো যোগাযোগ রাখে না। তার মা মারা গেছে এই খবরটা পর্যন্ত আমি তারে দিতে পারি না।
মরার আগে তার মা একটা বারের জন্য তার মুখটা দেখার জন্য কত কিছু করছে, তোমার বোঝাইতে পারবো না। তার মা তার মুখটা শেষ দেখা দেখতে পারে নাই। এখনো পর্যন্ত আমার ছেলেটা আমার ফোন ধরে না, আর কোনোদিন ধরবো কিনা তাও জানি না। তাইলে আর এই সংসার আমি তাকে কি করবো বাবা কও। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিও।
কি সুন্দর সংসার আছিল, সবাই কত হাসি খুশি আছিল, এক নিমেষে কি হয়ে গেল এই পরিবারটা বুঝলাম না কিছু।
কি ব্যাপার, পুরা সব কিছু আগে নতুন বাড়ি করতেছে ভাই, নাই গাও দিই কেউ। আলামিন আব্বা কমা কই?
মা বাপের কথা জিগায় আর কি হইব? আপনি কি আপনার মা বাপের কোনো খবর রাখেন?
আর ওটা কথা না পয়সা কি হয়েছে কম এটা আগে
আর একটু আগে যদি আইতেন তাহলে আপনার আব্বার লগে আপনার দেহাটা হয়ে যাইতো।
তা হইতো মানে আব্বা কই গেছে?
কই গেছে জানি না, কিছু বললে জানি।
থাক, তোমার জানতে হবে না, আমি ফোন দেই।
ফোন দিলেও লাভ নাই, ফোনটা রেখে গেছে।
ফোন রেখে গেছে?
হ্যাঁ,
ফোন রেখে গেল কই?
তবে আপনার জন্য একটা জিনিস রেখে গেছে আমার কাছে, এই যে ডায়েরিটা।
কি
বলছে এই ডায়েরিটা একবারের জন্য হলেও আপনি যাতে পড়েন।
আলামিন, একবারের জন্য হলো পরের বিষয়টা কেমন লাগতেছে আমার কাছে। গেছে কই আব্বা?
ওই গেছে বইলা যায় নাই, তবে আমার মনে হয় এই ডায়েরিটা পড়লেই আপনি সবকিছু জানতে পারবেন।
বাবা রুবেল, জানি না তুমি কেমন আছো, তবে আমার মনটাই কইতাছে তুমি খুব ভালো নাই। লাস্ট কয়েকটা দিন তোমাকে আমি এতবার ফোন দিছি, একটি বারের জন্য রিসিভ করো নাই। লোক মারফত শুনতে পারলাম ব্যবসায় বড় ধরনের লস খাইছ। তুমি যখন বারবার ফোন কাইটা দিতাছিলা, তোমার ফোন রিসিভ না করার কারণে তোমার মা অসুস্থ হয়ে পড়ে। দক্ষিণ মোড়ের যে জমিটা, সেটা এক সময় তোমার মা বেচতে নিষেধ করছিল, কিন্তু এইবার তোমার মায়ের অনুরোধে এই জমিটা বেচতে হইল। তোমার মা বারবার বলতেছিল, আমাদের একমাত্র সন্তান ব্যবসায় লস করছে, এখন সে টাকা না হইলে ব্যবসার লস কিভাবে পোষাইবে। তাই জমিটা বিক্রি কইরা দিছি। জমিটা বিক্রি কইরা কিছু টাকা দিয়া নতুন বাড়ি করতেছিলাম। বাড়িতে ভালো একটা ঘর নাই দেখা তুমি বাড়িতে একটা দিনের জন্য থাকো না, তাই এই ঘরটা তুলতেছিলাম। বাকি টাকাগুলো রাখছিলাম তোমার ব্যবসায় যে লস খাইছো সেই ব্যবসার লসটা পোষানোর জন্য। এই কারণেই বারবার ফোন দিতেছিলাম তুমি যেন বাড়িতে আইসা টাকাগুলো নিয়ে যাও, কিন্তু তুমি তো আমার ফোন ধরতেছো না। আমি তো তোমার ঠিকানাও জানি না যে আমি টাকাগুলো তোমাকে নিয়ে দিয়ে আসব।
তোমার কথা চিন্তা করতে করতে তোমার মা শেষ পর্যন্ত মারাই গেল। মরার আগে তোমার মুখটি একটিবার দেখার জন্য কত অনুনয় বিনয় করেছে আমার কাছে যেন তোমাকে নিয়ে আসি, কিন্তু আমি তোমাকে কিভাবে নিয়ে আসি বাবা? তুমি তোমার ফোন ধরতেছো না, আমি তো তোমার ঠিকানাও জানি না। তবে মরার আগে তোমার মা তোমাকে অনেক দোয়া করে গেছে যেন তুমি অনেক ভালো থাকো, যেখানেই থাকো সুখে থাকো। আমিও তোমাকে দোয়া করে গেলাম বাবা, তুমি অনেক বড় হও। আর একটি অনুরোধ রইল বাবা, যখন তুমি বাবা হবা তোমার সন্তানের সাথে এমন যোগাযোগ বিচ্ছিন্ন রাখো না যেমন যোগাযোগ বিচ্ছিন্ন আমাদের সাথে রাখছো। দক্ষিণ পাশে বাঁশতলায় তোমার মায়ের কবর, সম্ভব হলে একটিবারের জন্য মায়ের কবরের পাশে যাইও। মরার আগে তো তোমাকে দেখতে পাইল না, তার কবরের পাশে গিয়ে দুহাত তুলে তার জন্য একটু দোয়া করো যেন তার আত্মা শান্তি পায়। আর আমাকে খোঁজার চেষ্টা করো না, আমাকে আর কোনো দিন খুঁজে পাবে না। এটি তোমার হতভাগা বাবা।
মা মা গো, মা আমার ছেড়ে চলে গেল মা।
ভাই ভাই উড়েন উড়েন উড়েন, কবরের কবরের উপরে কানতে কান্দা ভালা না, উড়েন কবরের উপরে কান্দা ভালা না।
মা আমার মা আমার অনেক দেখবার চাইলো আলামিন, আমি কত অপদার্থ বলে আলামিন, আমার মা শেষ দেখাটা দেখাইতে পারলাম না আলামিন, আমি আইছি না আলামিন, আমার অনেক গল দিচ্ছে আলামিন, আমি একটা গলা রিসিভ করছি না আমি।
এখন ভাই আর কান্দেন না, এখন খালি মাল লাগে দোয়া করেন আর কিছু না। এখন আর কান্দেন না, এখন খালি দোয়া করেন আপনার আম্মার জন্য। আর দেখেন আপনার আব্বা কই আছে, এই আপনার আব্বাটারে খুঁজা বার করেন।
আমার জন্য আমার বাবা সব কিছু করছে আলামিন, আমার সুখের জন্য আমি সব কিছু করছে। আমি তো আমার মার শেষ দেখাটা দেখাইতে পারলাম না আলামিন, তাদের সব কিছু দিচ্ছে আলামিন আমার, কখনো তাদের সুখটা চিন্তা করছে না আলামিন।
কানতে কানতে আপনার আম্মা মারা গেছে।
আমার যত সমস্যা আমার না করতে সব বুঝতে পারছে আলামিন।
ওই কান্দেন না, কান্দেন না, কান্দেন না। এখন শুধু আপনার আম্মার জন্য দোয়া করেন, আর আপনার আব্বা কই আছে একটু খুঁজা বাহারের চেষ্টা করেন।
আমার
না না না, এখন আর কান্দেন না।
আমার তো চলে গেল
ভাই ভাই আর কান্দাকাটি করুন না যে, এখন আল্লাহর আল্লাহর কাছে দোয়া তুলে শুধুমাত্র আপনি মালিকা দোয়া করেন,
আলামিন আমার তোকে আল্লাহ কবুল করবো আল্লাহ।
অবশ্যই কবুল করবো।
আমি
সন্তানের দোয়া একশো বার কবুল।
আলামিন করতো না, আমি অবদান দেবো না আলামিন, আমারও তো ছেলের তো আমার করতো না।
ভাই চলেন বাড়িতে যাই, চলেন বাড়িতে যাই,
না আলামিন, আমি এই বাড়িতে যাইতাম না আলামিন, যেই বাড়িতে আমার মা বাপ কেউ নাই বাড়ি যাইতাম না আলামিন।
চলেন যাই।
আলামিন আমার মা কাকালি গাড়ি বাড়ি যাইতাছি না, আমি আমার পাইছে না, আমি এই বাড়ি যাইতাম না আলামিন, আমার তোমরা মাফ করে দিও, আমি যাই আলামিন, আমি এই বাড়ি যাইতাম না। যদি কোনো সময় বাবারে খুঁজে পাই তাহলে আয়াম আলামিন, না না যাইতাম না আলামিন, যাই আলামিন।